পরবর্তী তথা অন্তিম স্টেশন জয়হিন্দ বিমানবন্দর। প্ল্যাটফর্ম
কলকাতা শহরের অন্যতম প্রাণকেন্দ্র কলকাতা মেট্রো। আর মেট্রো সিরিজের আরও একটি নতুন পর্ব। এই পর্বতে আমি travel করেছিলাম বিমানবন্দর পর্যন্ত। ভারতবর্ষ তথা এশিয়ার সবথেকে গভীরতম মেট্রো স্টেশন জয়হিন্দ।
এই হচ্ছে বিমানবন্দর আর এই মেট্রো স্টেশন।
আগের দুটি পর্বে আমি গ্রিন লাইনে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত এবং অরেঞ্জ লাইনে হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা হয়ে কবি সুভাষ পর্যন্ত travel করেছিলাম। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সবাইকে দেখার অনুরোধ রইল। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি। আজকের আমি travel করেছিলাম বিমানবন্দর পর্যন্ত, মানে জয় হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত। তার যাবতীয় খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব এই পর্বতে।
This train will go up to Dankuni Junction.
আমি শিয়ালদা থেকে 12টা 14-র ডানকুনি লোকালে করে পৌঁছেছিলাম দমদম স্টেশনে। sealda metro স্টেশন থেকেও আমি আমার জার্নিটা স্টার্ট করতে পারতাম, কিন্তু এই পর্বে আমি দুটো রুট আপনাদের সাথে শেয়ার করব, তাই জন্যই দমদম স্টেশন থেকে আমি আমার জার্নিটা শুরু করলাম।
Station Dum Dum Junction.
এবারে একটু বলি, দমদমে কিন্তু টিকিটের লাইন বিশাল বড়, তাই অ্যাপের মাধ্যমে টিকিট কাটলে ভালো হয়। আমি অ্যাপের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। দমদম থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত মেট্রো ফেয়ার 30 টাকা। দমদম থেকে ব্লু লাইন ধরে আমি পৌঁছেছিলাম নোয়াপাড়াতে। দমদমের ঠিক পরের স্টেশনটিই হলো নোয়াপাড়া, তারপর বরানগর এবং তারপর হচ্ছে দক্ষিণেশ্বর। নোয়াপাড়া থেকে সম্প্রসারিত হয়েছে ইয়েলো লাইন, যা কানেক্ট করেছে বিমানবন্দরকে। তবে অদূর ভবিষ্যতে কবি সুভাষ থেকে সোজা বিমানবন্দর পর্যন্ত অরেঞ্জ লাইন ধরে চলে আসা যাবে। মেট্রো স্টেশনে অনেকগুলো এসকেলেটার আছে, একদম শেষের এসকেলেটার দিয়ে উঠলেই 4 নম্বর প্ল্যাটফর্ম, আর এই 4 নম্বর প্ল্যাটফর্ম থেকেই বিমানবন্দরের মেট্রোগুলি ছাড়ে।
মেট্রোর যে চার্ট রয়েছে সেখানে মোটামুটি 15 থেকে 20 মিনিট অন্তর ট্রেন রয়েছে। 10 মিনিট মতো অপেক্ষা করার পরেই আমাদের মেট্রোটি চলে আসলো প্ল্যাটফর্মে। গত 22শে অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কলকাতার 3টি রুটে মেট্রো পরিষেবার উদ্বোধন করেন। একটি গ্রিন লাইন, যেটা সেক্টর 5 থেকে যাচ্ছে হাওড়া ময়দান পর্যন্ত, অরেঞ্জ লাইন কবি সুভাষ থেকে বেলেঘাটা এবং ইয়েলো লাইন নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর। দমদম থেকে জয়হিন্দ পর্যন্ত টিকিটের মূল্য 30 টাকা। নোয়াপাড়া ছেড়ে প্রথম স্টেশন দমদম ক্যান্টনমেন্ট, তারপর যশোর রোড এবং অন্তিম স্টেশন জয়হিন্দ বা কলকাতা বিমানবন্দর। নোয়াপাড়া থেকে জয়হিন্দ পৌঁছতে সময় লাগলো 14 মিনিট মতো। মেট্রো চালু হলেও সেভাবে কিন্তু ভিড় চোখে পড়ল না, এমনকি পুরো কম্পার্টমেন্টে 4-5 জনের বেশি লোকও কিন্তু নেই। অনেকগুলো কারণ আমার মনে হলো যেগুলোর জন্য এখনও পর্যন্ত ভিড় হচ্ছে না বা মানুষের কাছে ততটা প্রায়োরিটি পাচ্ছে না। প্রথমত, আমাকে বেশ কয়েকবার মেট্রো চেঞ্জ করে পৌঁছতে হচ্ছে জয় হিন্দ মেট্রো স্টেশন বা বিমানবন্দরে। পরে আমি বিস্তারিত বলছি। আর দ্বিতীয় যে কারণটা আমার মনে হয়েছে সেটি লাগেজ। 15 কেজির বেশি লাগেজ পরিবহন করা যাবে না মেট্রোতে, এই নির্দেশিকা কিন্তু সব জায়গায় দেয়া আছে। এবং যাদের কাছে লাগেজ আছে তাদের লাগেজ চেক করে ওয়েট করে তারপরেই কিন্তু মেট্রো স্টেশনের ভিতরে আসতে দিচ্ছে। চলুন এবার মেট্রো স্টেশনটা একটু ঘুরে দেখি, বাকি কথা তারপরে হবে। আর প্রথম কোনো মেট্রো স্টেশনে ওয়াকালেটার রয়েছে, এর আগে কলকাতার কোনো মেট্রো স্টেশনে ওয়াকালেটার কিন্তু হয়নি। যেহেতু বিমানবন্দর কানেক্টেড, তাই লাগেজ নিয়ে যাওয়ার সুবিধার্থেই ওয়াকালেটারটা করা হয়েছে। এবং এই ওয়াকার লেটারটা কিন্তু বেশ অনেকটা বড় এবং অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আরও একটা কথা বলি, এশিয়ার মধ্যে সবথেকে গভীরতম মেট্রো স্টেশন হচ্ছে জয় হিন্দ মেট্রো স্টেশন, ভূপৃষ্ঠ থেকে যার গভীরতা প্রায় 46 ফুট। মেট্রো স্টেশনের মোট 5টি গেট রয়েছে। 1 নম্বর গেট দিয়ে আমরা পৌঁছবো বিমানবন্দর টার্মিনাসে। 2 নম্বর গেটে রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড, 3 নম্বর গেটে মেট্রোর কার্যালয়, 4 নম্বর গেটে রয়েছে পুলিশ বারাক, আর 5 নম্বর গেটে রয়েছে যশোর রোডের 2.5 নম্বর গেট। যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে।
এই বিমানবন্দর রয়েছে, আর দেখুন পাশেই রয়েছে জয় হিন্দ মেট্রো স্টেশন।
বিমানবন্দর আর এই মেট্রো স্টেশন।
চলুন, মেট্রো স্টেশনের পিছনেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড। এখান থেকে হাওড়া শিয়ালদা যাওয়ার ট্যাক্সি, বাস ইত্যাদি কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু কাজ হচ্ছে, মেট্রো চালু হলেও স্টেশনের কাজ কিন্তু এখনও চলছে। বিভিন্ন জায়গায় সেটা দেখাও মিলেছে এবং আপনাদেরও সেটা দেখাবো। আসার সময় আমি দমদম থেকে নোয়াপাড়া হয়ে travel করেছিলাম জয় হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত। সে রুটটা তো আপনাদের দেখালাম। ট্রেনে করে আমি আসি দমদম, সেখান থেকে টিকিট নিয়ে মেট্রো করে নোয়াপাড়া, মানে ব্লু লাইনে আমি নোয়াপাড়া পর্যন্ত আসি এবং তারপরে ইয়েলো লাইন ধরে নোয়াপাড়া থেকে জয় হিন্দ মেট্রো স্টেশন হয়ে বিমানবন্দর ঘুরে এবারে আমি ফিরব শিয়ালদাতে। সেক্ষেত্রে রুটটা কেমন হতে চলেছে চলুন যেতে যেতে আপনাদের বর্ণনা করি।
জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত টিকিটের মূল্য 50 টাকা, আর দমদম থেকে জয়হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত টিকিটের মূল্য ছিল 30 টাকা। এখন ট্রেন রয়েছে প্রায় মিনিট 15 বাকি, 2:28-এ, আর এখন মোটামুটি 2:05-10 এরকম বাজে। আচ্ছা, এবার এখানে একটা রুট ম্যাপ রয়েছে। রুট ম্যাপ অনুযায়ী কবি সুভাষ এবং দক্ষিণেশ্বর থেকে আসতে হবে ব্লু লাইন ধরে নোয়াপাড়া। ইয়েলো লাইন স্টার্ট হচ্ছে নোয়াপাড়া থেকে, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড হয়ে আমরা পৌঁছবো জয়হিন্দ মেট্রো স্টেশনে। এখান থেকে কবি সুভাষ পর্যন্ত অরেঞ্জ লাইন সম্প্রসারিত হচ্ছে, যা আমি গত পর্বে দেখিয়েছি। এরপর বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর হয়ে প্রস্তাবিত শেষ স্টেশন হচ্ছে বারাসাত। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, একেবারেই রাইট টাইমে আসছে। এখনও দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে কিন্তু গুটি কয়েক লোক রয়েছে, সেভাবে কিন্তু ভিড় নেই। জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে মিনিট 15-র মধ্যে পৌঁছে গেলাম নোয়াপাড়াতে। এখান থেকে স্টার্ট হচ্ছে ব্লু লাইন। এখন ব্লু লাইন ধরে আমি যাব এসপ্ল্যানেডে। ইয়েলো লাইন থেকে নোয়াপাড়ার ব্লু লাইনে আমরা travel করব। পরপর যে স্টেশনগুলি সেগুলি হলো নোয়াপাড়া, বেলগাছিয়া, শ্যামবাজার, শোভাবাজার সুতানুটি, গিরিশ পার্ক, মহাত্মা গান্ধী রোড, তারপর সেন্ট্রাল, চাঁদনি চক এবং 9 নম্বর স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে আমরা ব্লু লাইন হয়ে যাব গ্রিন লাইনে। আমরা মোটামুটি মিনিট 20-র মধ্যে পৌঁছে গেলাম এসপ্ল্যানেডে। পরপর 3 দিনে travel করলাম গ্রিন লাইন, অরেঞ্জ লাইন এবং ইয়েলো লাইন। এই তিনটি মেট্রো রুটে তিন রকমের অভিজ্ঞতা সঞ্চয় করলাম। পরবর্তী একটি পর্বে সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এসপ্ল্যানেডে কিন্তু পায়ের চিহ্ন দিয়ে এবং ব্লু এবং গ্রিন কালার দিয়ে সেপারেট করা হয়েছে মেট্রো লাইন দুটিকে, মেট্রো স্টেশন দুটিকে। যাই হোক, আমরা গ্রিন লাইনে চলে এসেছি। এবারে আমরা যাব শিয়ালদাতে। এসপ্ল্যানেডের ঠিক পরের স্টেশনই হচ্ছে গ্রিন লাইনে শিয়ালদা। এই গ্রিন লাইন হাওড়া ময়দান, হাওড়া মহাকরণ, এসপ্ল্যানেড, শিয়ালদা হয়ে চলে যাচ্ছে সেক্টর 5-এ।
ট্রান্সপারেন্ট লিফটে তো উঠেছিলাম গুটি কয়েক লোক, নামার সময় অবস্থাটা দেখুন। যাই হোক, কনক্লুশনে একটা কথা বলতেই হয়, যেটা এই দুদিন তিন দিন travel করে আমার মনে হলো, আমার যা অভিজ্ঞতা হলো বা যে অভিজ্ঞতাটা সঞ্চয় করলাম সেটা শেয়ার তো করতেই হয় আপনাদের সাথে। এই যে মেট্রোগুলো হাওড়া স্টেশনের সাথে কানেক্ট করা হয়েছে বা ধরুন airport এ যুক্ত করা হলো, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু লিমিটেশন রয়েই গেল। অনেকগুলো ট্রেন চেঞ্জ করতে হবে, লাগেজের বাধ্যবাধকতা রয়েছে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক,
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে নতুন একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।